রাজ্য সাধারণ সম্পাদকের পদ গিয়েছিল আগেই, এবার তৃণমূলের তারকা প্রচারকদের তালিকা থেকেও বাদ দেওয়া হলো কুণাল ঘোষকে। জানা গেছে পঞ্চম দফার তালিকায় তারকা প্রচারকের যে চল্লিশ জনের নাম প্রকাশ করা হয়েছে দলের তরফে, তার মধ্যে নেই কুণাল ঘোষের নাম। একদিন আগে রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়ার পর এবার তারকা প্রচারকদের তালিকা থেকেও কুণালকে বাদ দেওয়া নিয়ে জল্পনা তৈরি হয়েছে রাজ্যের রাজনৈতিক মহলে। kunal ghosh এই নিয়ে কি বলছেন শোনাব আপনাদের।
আরে kunal ghosh ছ বছর এমপি ছিল, কাটসি তৃণমূল কংগ্রেস, জীবনে কোনোদিন গাড়ির স্টিকারে এমপি স্টিকারটা লাগায়নি গাড়ির কাছে। kunal ghosh ছ বছর এমপি ছিল, আমার গাড়ির কাছে কোনোদিন এমপি এই স্টিকারটা kunal ghosh কোনোদিন লাগায়নি। কি হবে আমার ওই মুখপাত্র আর সাধারণ সম্পাদক পদ নিয়ে? আর ওই তো বয়াকারের সাধারণ সম্পাদক, যেটা প্রেস রিলিজ থেকে সমস্তটা জানতে হয়। প্রেসও যখন জানতে পারছে, সাধারণ সম্পাদকও তখন জানতে পারছে। তো ওই বয়াকারের সাধারণ সম্পাদক রেখে আমি করব কি?
প্রসঙ্গত, বিজেপি প্রার্থী তাপস রায়ের প্রশংসা করার পরে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ খুইয়েছেন kunal ghosh. এ প্রসঙ্গে নাম না করে ডেরেক ওব্রায়েনকে নিশানা কুণাল ঘোষের। পাশাপাশি রাজ্য সম্পাদকের পদকে বয়ের আকারের পদ বলেও দাবি করেন। তার দাবি, আমি তো আগেই বলেছি পদে থাকতে চাই না। বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এও বলেন, তাপস রায়ের কাছ থেকে রাজনীতির অনেক কিছু শিখেছি। তবে পদ থেকে সরিয়ে দেওয়া নিয়ে ক্ষোভ প্রকাশও করেন কুণাল। বলেন, পদ থেকে সরিয়ে কি বোঝাতে চাইলেন? আরও বলেন, আমি তো আগেই বলেছি পদে থাকতে চাই না, সোশ্যাল মিডিয়া সাইট থেকে মুছেও দিয়েছি। সেদিন সিএবির একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা আমাকে কল করেন, সেখানে গিয়ে দেখি তাপস রায় আছেন। একটি রক্তদান শিবির, এর মধ্যে রাজনীতি ছিল না। আমি সম্মানের খাতিরে শুধু একথা বলেছি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি, আমি তাদের কর্মী, তৃণমূলের কর্মী ও সৈনিকই থাকব। তিনি অন্য দলে চলে গেছেন বলে কি মারামারি করব? ওটা একটা পাড়ার অনুষ্ঠান, দুটি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ ছিল। দেব মিঠুন প্রসঙ্গে বলেন, দেব যখন মিঠুনকে বাবার মতো কিডনি দিতে পারি বলেন, তখন কুইজ মাস্টার জেগে ওঠে না। আমি কি করেছি? আমাকে অগ্নি পরীক্ষা দিতে হবে? যারা তৃণমূল কংগ্রেসের লড়াকু কর্মী তাদের কি অগ্নি পরীক্ষা দিতে হবে? আমি তো অনেক আগে সাধারণ সম্পাদক সরিয়ে নিয়েছি, তারপর কি প্রেস রিলিজ দিল, তাতে কি হয়? তৃণমূলে ছিলাম, আছি, থাকবো, থেকে যাওয়ার চেষ্টা করব। শুভেন্দু মমতা বন্দ্যোপাধ্যায়ের শত্রু, আমার শত্রু। যদিও আমার সঙ্গে শুভেন্দুর সঙ্গে কোনো ব্যক্তিগত শত্রুতা নেই। আমি ধরি মাছ নাছুই পানি নই। kunal ghosh কি বলছেন শোনাব আপনাদের।
আমি নিজেই মুখপাত্র এবং সাধারণ সম্পাদক পদ ছাড়তে চেয়ে দলকে অনুরোধ করেছিলাম বেশ কিছুদিন আগে, এবং সেটা প্রকাশ্যে টুইটও করেছিলাম এবং আমার এক্স হ্যান্ডেল থেকে এই দুটো পদ আমি সরিয়েও দিয়েছিলাম। ফলে আমি নিজে যে পোস্টটা ছেড়ে দিয়েছি সেখান থেকে আমাকে সরিয়ে কার বা কি আনন্দ হতে পারে আমি এটা বুঝতে পারছি না। আমি তো নিজেই জানিয়ে দিয়েছিলাম যে আমি মুখপাত্র থাকতে চাই না, দল আমায় অব্যাহতি দিক, সাধারণ সম্পাদক থাকতে চাই না, আমি মিসফিট, আমি তো এগুলো বলেছিলাম। কিন্তু তারপরেও দল যা যা দায়িত্ব আমায় দিয়েছেন, আপনারা সবাই সাক্ষী, তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক বা কর্মী হিসাবে আমি সেগুলো পালন করেছি। তো ফলে কোনো কুইজ মাস্টার যদি লেখেন যে তাকে রিমুভ করা হলো, তাকে তো আমি কুইজে জিজ্ঞাসা করব, আমি তো কুইজ মাস্টারকে জিজ্ঞেস করব যে আপনি কি জানেন আমি কত তারিখে নিজে রিলিজ চেয়েছিলাম? আমি কুইজ মাস্টারকে জিজ্ঞেস করব যে আপনি কি জানেন যে আমি এই দুটো পদ থেকে নিজে অব্যাহতি চেয়েছি? আপনি কি জানেন যে এই দুটো পদ থেকে অব্যাহতি চেয়ে দলকে জানানোর পাশাপাশি আমি প্রকাশ্য টুইট করেছি এবং এক্স হ্যান্ডেলে আমার রাজনৈতিক পরিচয় থেকে এই পদগুলো আমি মুছে দিয়েছি? তারপরে কি করে কুইজ মাস্টার এরম প্রেস রিলিজ দেন আমি তো বুঝতে পারবো না। আমি এখনো পর্যন্ত, আমি দুপুরবেলা যখন আমি খবর পেলাম যে আমার এটা টাইপ হচ্ছে, তখন আমি ফোনটা অফ করে ঘুমিয়ে পড়লাম, কারণ আমার ঘুম পাচ্ছিল। এরপর ঘুম থেকে ওঠার পর আমি এই বিষয়গুলো জানলাম, কিন্তু এখনো পর্যন্ত আমি যা যা দেখেছি, সার্চ করেছি, তাতে হোয়াটসঅ্যাপ বা মেল আমি কিন্তু এখনো কোনো রকম অফিসিয়াল কমিউনিকেশন পাইনি। আমার দরকারও নেই, কারণ আমি যেটা নিজে ছাড়তে চাই তো সেটার আবার অফিসিয়াল আনঅফিসিয়ালের কি আছে? আমি শুধু এইটুকু বলতে পারি, আমি যারাই এই সিদ্ধান্ত নিয়েছেন তারা মহান ব্যক্তি, মহানুভব, ঈশ্বর তাদের মঙ্গল করুন। আমি তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ কর্মী, সাধারণ সৈনিক। আমি তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ সৈনিক, সাধারণ কর্মী থেকে যাওয়ারই চেষ্টা করব।
প্রসঙ্গত, বুধবার উত্তর কলকাতার আটত্রিশ নম্বর ওয়ার্ডের অগ্নিবীণা ক্লাবের একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। মে দিবস উপলক্ষে সেই রক্তদান শিবিরে উত্তর কলকাতার লোকসভার বিজেপি প্রার্থী তাপস রায় ও তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ ও মুখপাত্র kunal ghosh আমন্ত্রিত ছিলেন। kunal ghosh যাওয়ার আগে তাপস রায়ের বক্তব্য বলা হয়ে গিয়েছিল। kunal ghosh ওই অনুষ্ঠানে পৌঁছে দেখেন তাপস রায় ও তমোঘ্ন ঘোষ বসে আছেন রক্তদান শিবিরের প্রোগ্রামে। তারপর কিছুদিন আগে পর্যন্ত তাপস রায়ের সঙ্গে কুণাল ঘোষের সম্পর্কে অনেকের কাছে ছিল, কিন্তু তাপস রায় এখন বিজেপির প্রার্থী হয়ে উত্তর কলকাতা থেকে লড়ছেন। যখন কুণাল ঘোষকে কিছু বলার জন্য অনুরোধ করেন প্রোগ্রামের কর্মকর্তারা, তখন kunal ghosh মাইক নিয়ে জনসাধারণের উদ্দেশ্যে বলেন, এই লোকসভা কেন্দ্রে কেউ যেন না ছাপ্পা ভোট যেন না দেয়। এখানকার সাধারণ মানুষ বেছে নেবে এখানকার জনপ্রতিনিধিকে। কি বলেছিলেন শোনাবো আপনাদের।
তাপসদা জানেন, তাপসদাকে আমরা শেষ চেষ্টা করেছিলাম এক পরিবারের মধ্যে রাখতে, কারণ তাপসদা আমাদের খুব প্রিয় পাত্র। তাপসদার দরজা সারা দিন সারা রাত মানুষের জন্য, কর্মীদের জন্য খোলা থাকে। তাপসদা যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছেন অতীতেও, সেটা রাজনীতিবিদ তাপসদার একটা বড় ফ্যাক্টর। যখন তখন যে কোনো কর্মী, দলের কর্মী তাকে পায়, কিন্তু দুর্ভাগ্য রাজনীতির ময়দান আমরা একটা উল্টো দিকে পড়ে গেছি। ফলে আপনারা যদি বলেন প্রার্থী, ভোটের প্রার্থী, আমি এখানে কোনো দলের মন্তব্য করতে চাই না, আমাদের দলের প্রার্থীও এখানে ভোটে লড়ছেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় লড়ছেন। আবার প্রার্থী হিসেবে ব্যক্তিগতভাবে তাপসদাকে আমি কোথাও জনপ্রতিনিধি হিসেবে এক ইঞ্চি পেছনে রাখতে পারবো না, কারণ তাপসদা মানুষ হিসেবে, সংগঠক হিসেবে দরজা খুলে মন খুলে মানুষের জন্য কাজ করে। দুর্ভাগ্য উল্টো দিকে। ফলে আমরা আমাদের দলের প্রার্থীর জন্য কাজ করব, তাপসদার সহকর্মীরা তাপসদার জন্য কাজ করবে, বাকিটা মানুষের উপর। এখানে কোনো ছাপ্পা ভোট হবে না, যার ভোট তাকে দিতে দিন, মানুষ ঠিক করে নিন কে প্রকৃত প্রার্থী। যদি কোথাও কোনো ছাপ্পা হয় জেনে রেখে দেবেন তৃণমূল।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।